না সরবত, না আচার, না জেলি, পুদিনা পাতা আর কাঁচা আমের অনবদ্য রেসিপি দাদাভাই তোমাদের সাথে আজকে শেয়ার করবে। দাদাভাই সেই অনবদ্য রেসিপিটা শেয়ার করার জন্য নিয়ে বসে পড়েছে অনেকটা পরিমাণে কাঁচা আম। তো তার থেকে বেশ খানিকটা কাঁচা আম ছাল ছাড়িয়ে নিয়েছে, আরও ছাল ছাড়াচ্ছে। এই আমগুলোর কাটাটা দেখাচ্ছি এই কারণে, কাটাটার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে কেটে নিতে হবে, তবে রেসিপিটা ঠিকঠাক হবে শেষ পর্যন্ত। তো চলো দেখে নেওয়া যাক কাটাটা আমটা। তো আমটা ঠিক এরকম লম্বা লম্বা করে চার ফালি আমগুলোই ছিলে বেঁধে গেছে, চার ফালি করে নিতে হবে, শক্ত হয়ে গেছে ভেতরটা। তো ওই জন্য এইরমভাবে চার টুকরো করে নিচ্ছে দাদাভাই। আর চার টুকরো করে নিয়ে আবার সেই টুকরোগুলোর মাঝখান থেকে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছে, ফালি করে নিচ্ছে। তাহলে কি হবে, রেসিপিটা করতে আমাদের অনেক সুবিধা হবে, এই কারণে এইভাবে করে নিচ্ছে। তো যাই হোক, এইভাবে করে নিল দাদাভাই, চার টুকরো করে টুকরো টুকরো করে নিচ্ছে। বেশ খানিকটা আম, অনেকটা পরিমাণে আম, অনেকটাই আমের এই রেসিপিটা বানানো হবে। আমি প্রথমেই বলেছি আচার না, জেলি না, কোনো সরবত না, ঠিক আছে? তোমরা দেখতে পাবে অসাধারণ রেসিপি এটা, পুদিনা পাতা আর আম দিয়ে, কাঁচা আম দিয়ে। তো চলো দেখে নেওয়া যাক। এবার বেশ খানিকটা আম আরও কাটছে দাদাভাই, অনেকটা পরিমাণেই আম কেটে নিয়েছে, আরও কাটছে বসে বসে, যতটা ইচ্ছা মতো কেটে নিল, নিয়ে ফুটন্ত জলের মধ্যে দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। সিদ্ধ করা হয়ে গেলে চলো দেখে নেওয়া যাক এবার কী করবে। পুদিনা পাতাটা এই রেসিপিতে মাস্ট, পুদিনা পাতা ছাড়া রেসিপিটা ভালো হবে না, ওই জন্য তোমাদেরকে পুদিনা পাতা আর কাঁচা আম দিয়েই দেখাচ্ছি রেসিপিটা। এখানে একদম চকচকে সবুজ সবুজ কচি কচি পুদিনা পাতা বেশ অনেকটা পরিমাণে আমি নিয়ে নিয়েছি, ধুয়ে ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে মিক্সিং জারে নিয়ে ওটাকে বেটে নিলাম। মানে আর এদিকে তোমাদের দাদা ভাই যে আমটা নামিয়েছিল, সিদ্ধ আমটা, সেটাকে জল ঝারিয়ে নিয়ে ঠান্ডা করতে দিয়েছিল। সেই ঠান্ডা করার পরে দাদাভাই এটাকে চটকে চটকেই মশারির নেটের সাহায্যে ছেঁকে নিল। ছেঁকে নিয়ে ছিবড়েগুলোকে মানে ছিলেগুলোকে বাদ দিয়ে দিল, মাড়িটাকে নিয়ে নিল। আর কড়াইতে দিয়ে দিল বেশ খানিকটা চিনি, সেটা তোমাদের ইচ্ছা মতো।
এটা হচ্ছে একটু শুকনো কড়াইতে চিনিটা দিয়েছে, কারণ এটাকে একটু ক্যারামেল করে নেবে, ওই জন্য শুকনো কড়াইতে চিনিটা দিয়েছে। তো এই ক্যারামেলটা করতে গেলে একটু মানে সাবধানে করতে হবে যাতে ধরে না যায়, সেই কারণে একটু জল দিয়ে দিল যাতে তলাটা ধরে না যায় আর খুব তাড়াতাড়ি ক্যারামেলটা তৈরি হয়ে যায়, ওই জন্য সামান্য একটু জল দিয়ে দিল দাদাভাই। জল দিয়ে এইবার আস্তে আস্তে নাড়তে নাড়তে ক্যারামেলটা তৈরি হয়ে যাবে, দেখবে খুব সুন্দরভাবে ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। আর এই ক্যারামেলটা সবসময় খেয়াল রাখতে হবে যেন কোনো কারণে পুড়ে না যায়। দেখো ঠিক এরকম অবস্থাতে এসেছে চিনিটা, কালারটাও কি সুন্দর হয়েছে, পুরো গুড়ের মতো কালার হয়ে গেছে। এবার মাড়িটা এখানে ঢেলে দিল। মাড়িটা ঢেলে দেওয়ার পরে মাড়িটার কালারটা কি সুন্দর হয়েছে, পুরো তাল ছাঁকলে যেরকম হয় সেই রকম দেখতে হয়েছে মাড়িটা। এইবার মাড়িটা নিয়ে নাড়তে থাকছে দাদাভাই, খুব ভালো করে নাড়ছে যেন তলাটা ধরে না যায় কোনো রকমে, সেই দিকে খেয়াল রাখতে হবে। এইবার যে পুদিনা পাতাটা দাদাভাই বেটে রেখেছিল সেই পুদিনা পাতাটা মাড়িটার মধ্যে দিয়ে দিল। পুদিনা পাতাটা কিন্তু খুব পেস্ট করে বাটতে হবে, মিক্সিতে বেটে নেওয়া হয়েছে, দাদাভাই বেটে নিয়েছে। এইবার দেখো, আর আমার এই ভিডিওগুলো আমি যখন শ্যুট করি তখন আমার এই বাগানের মাঝখানে একটা উনুন, কাঠের উনুন রাখা আছে, তো সেই ভিডিওগুলো ভিডিওগুলো আমার সব এই কাঠের উনুনেই তৈরি হয়, ওই জন্য আমার ফুল বাগানটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিল বেশ খানিকটা লবণ, এটা হচ্ছে বিট লবণ, অবশ্যই বিট লবণটা ব্যবহার করবে, এমনি লবণ এখানে চলবে না। এই রেসিপিটা সারা বছর খাওয়া যাবে এবং খুব ভালোভাবে খাওয়া যাবে। আর এই রেসিপিটার গুণাগুণ হচ্ছে এই গরমে তো শরীরের পক্ষে খাওয়া খুবই উপকার, আর ওই জন্যে এতে বিট লবণ দিতে হলো। রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি তৈরি হবে, তোমরা করে দেখলেই বুঝতে পারবে। টেস্টটাও অসাধারণ আসে, টেস্টটা একটা ফ্লেভার আসে অসাধারণ। তো শেষ পর্যন্ত দাদাভাই এই রেসিপিটাকে শুকনো অবস্থাতে নিয়ে এলো, একদম শুকনো করে কড়াইতে ফেলে শুকনো করে একদম তলা বসে বসে যাবে, তলা থেকে কেকে খেকে তুলতে হবে কড়াইয়ের তলা থেকে, সেইরকম অবস্থাতে দেখো নামিয়ে নিল। ঠিক সেইরকম অবস্থাতে নামিয়ে নিতে হবে, একদম ঘন ঘন হয়ে আসবে। তো নামিয়ে নিয়ে এইবার এটাকে দাদাভাই কিন্তু কি করবে, দুটো থালাতে ভাগ করে নেবে, নামিয়ে নিয়ে পাতলা করে ভাগ করে নিয়ে রোদে শুকিয়ে নিয়েছে। বেশ চার পাঁচ দিন ধরে রোদে, এখন তো রোদের তেজ আছে, রোদে শুকিয়ে নিয়েছে। এই পদ্ধতিতে কাঁচা আমের এইরকম আমসত্ত্ব বলো যাই বলো না কেন, যে ধরনেরই জিনিস বলো না কেন, বানিয়ে রেখে দিলে এই পুদিনা পাতার বিট লবণ দিয়ে এটা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। দুপুরবেলা করে প্রতিদিন মুখটাও খুব সুন্দরভাবে দারুণভাবে থাকে, মুখটা খুব টেস্ট আসে, মুখে একটা স্বাদ আসে, আর খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। শুধু আমের থেকে আমার মনে হয় বিট লবণ আর পুদিনা পাতাটা মাস্ট এই রেসিপিতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। যদি তোমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার মতো মনে হয় তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা আমার ভিডিওটা দেখলে অবশ্যই thank you so much. আর আবারও বলে দিচ্ছি, পুদিনা পাতাটা এতে মাস্ট, পুদিনা পাতাটা না দিলে কিন্তু রেসিপিটা অনবদ্য হবে না। ওই জন্যেই তোমাদেরকে বলেছি অনবদ্য রেসিপি কাঁচা আমের। তো এটা আমার ঠাকুমার থেকে শেখা, তো তোমাদের সাথে আমি ওই জন্য শেয়ার করলাম। একদম পুরো পুরোনো দিনের রেসিপি, এটা কিন্তু তোমাদেরকে কেউ শেখাবে না, কেউ দেখাবেও না। আশা করছি ইউটিউবে এই প্রথমবার আমি দেখালাম। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা ভিডিওটা দেখলে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার পাশে থেকে, তো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে এবং দাদা ভাইয়ের তরফ থেকে। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অন্তত একটা প্লিজ একটা কমেন্টস করেছো, ঠিক আছে? যারা যারা ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে রেসিপিটা দেখলে। তো দেখো কি সুন্দরভাবে দাদাভাই কেটে কেটে রোল রোল করে নিচ্ছে। আর এই টুকরোগুলোকে তোমরা অবশ্যই কিন্তু কি করবে, টুকরো করে রাখতে পারো বা এরম রোল করেও রাখতে পারো, কোনো ব্যাপার নেই, বা এরকমভাবে টুকরো করেও রাখতে পারো। করে খুব শুকনো করে নিয়ে অনেক দিন ধরে এটাকে কাটা তিন চার দিন করে ধরে শুকনোর পর কেটে কেটে এটাকে ভালোভাবে আরও কিছুদিন রোদে শুকিয়ে নেবে। তারপরে একটা শুকনো কৌটোতে ভরে রেখে দেবে, অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। আর দুপুরবেলা করে খেতে বাচ্চাদের পক্ষে তো খুবই উপকার। সর্দি কাশি হলে এগুলো খেলে গলা ছেড়ে যায় অনেক সময় এই এই আমের এই রেসিপিটা। তো তা আজকের রেসিপিটা তো এখানেই শেষ করতে যাচ্ছি আমি। আশা করছি তোমাদের ভালো লাগলো। আগামী দিনে আরও একটা এরকম রেসিপি নিয়ে হাজির হব। টাটা।